দুই হাজার বিশের মডেলের হাইস আমরা দিব দশ লক্ষ টাকায়। দুই হাজার বিশের মডেলের হাইস আমরা দিব মাত্র দশ লক্ষ টাকায়। আর দুই হাজার বিশের মডেলের এক্সিও কত টাকায় দিব সুমন ভাই?
মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে।
মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন হাইব্রিড।
জি, হাইব্রিড গাড়ি।
এবং যারা নোয়া নিতে চান, নোয়া নিতে চাইলে ডাউন পেমেন্ট দিতে হইব কত টাকা পড়বে ভাই?
আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট,
আর হাইস নিতে ডাউন পেমেন্ট কত টাকা দিতে হইব?
দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট। হাইয়েস্ট গাড়ি নিতে হলে ডাউন পেমেন্ট পাঁচ বছরের কিস্তিতে পরিশোধ করবেন বাকি টাকা
বাকি টাকা কত বছর পরিশোধ করতে হইব? বিশাল একটা সুযোগ। যারা আমাদের সাথে লাইভ এই মুহূর্তে জয়েন করছেন, আমরা একটা চমৎকার সুযোগ নিয়ে আসছি হাইস কিস্তিতে। মানে এটা মনে হয় বিরাট একটা সুযোগ, বিরাট বিরাট একটা সুযোগ বলা চলে। হাইস কিস্তিতে হয় না তো দুই হাজার অ্যাভেলেবেল হাইস কিস্তিতে খুব একটা মিলানো যায় না। তো দুই হাজার বিশের মডেলের হাইস আমরা দিব মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট। জি জি
সুমন ভাই ঠিক আছে তো? ওকে, সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে যোগাযোগ করলে সুমন ভাইয়ের সাথে অ্যাভেলেবেল যোগাযোগ করতে পারবেন। আর আপনার নাম মাত্র ডাউন পেমেন্ট একেবারেই। আর এই পাশে একটা এক্সিও আছে সুমন ভাই, এই এক্সিও গাড়িটা যদি কোনো ভাই নিতে চায় দুই হাজার বিশের মডেল তো
জি হাইব্রিড গাড়ি দুই হাজার বিশের মডেল, ইএক্স প্যাকেজ, পুশ স্টার্টের গাড়ি, ডাউন পেমেন্ট মাত্র পাঁচ লক্ষ টাকা, বাকি টাকা পাঁচ বছরের কিস্তিতে পরিশোধ করবেন।
পাঁচ লক্ষ টাকা। ওকে, আর এই পাশে যে নোয়াটা দেখতে পাচ্ছি ভাইয়া
এটা Noah S I W X B package, এটার প্রাইস চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডাউন পেমেন্ট মাত্র দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা, অনলি দশ লক্ষ টাকা।
জি,
তো এই সুযোগগুলো মানে মোটামুটি আমরা একটু ডেমোটা দিয়ে দিলাম। যারা লাইভে আছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আমরা আজকে হাইস এবং নোহা এক্সিও সবগুলা গাড়ি, যতগুলা গাড়ি দেখতে পাচ্ছেন সবগুলো আমরা অ্যাভেলেবেল লোন ফ্যাসিলিটির মাধ্যমে, কিস্তির ফ্যাসিলিটির মাধ্যমে, ব্যাংক লোনের মাধ্যমে যারা নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ। লোকেশনটা বলে দেন সুমন ভাই।
লোকেশন হচ্ছে রামপুরা বনশ্রী এ ব্লক, এগারো নম্বর প্লট, মেন রোডের সাথে আমাদের শোরুম।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে। আর গুগল ম্যাপসে যদি রিলায়েবল অটোমোবাইল কি অটোমোটিভ
রিলায়েবল অটোমোটিভ সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন।
স্ক্রিনের নাম্বার তো দেওয়া আছে, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
জি
তো বড় আমরা হাইস দিয়ে শুরু করি প্রথম।
জি, এটা দুই হাজার বিশের মডেল, জিএল প্যাকেজের গাড়ি, এলইডি হেডলাইট সহ, ফগ লাইট সহ আছে।
আচ্ছা, এই পাশে একটা হাইস। আচ্ছা
গাড়িটি মাইলেজ আপনার অনলি একাত্তর হাজার একশো চলছে, আর হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, চাবি স্টারের একটি গাড়ি, নিউ শেপের গাড়ি।
আচ্ছা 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 একটু চাবি স্টার্টের গাড়ি। আপনাদের কাছে জিএল এবং সুপার জিএল তো আপনারা যে কোনো সময় চাইলে দিতে পারবেন।
সুপার জিএল আমাদের পোর্টে অ্যাভেলেবেল আছে, আপনার পার্ল কালার, ব্ল্যাক কালার এবং আদার্স অন্য কালারের গাড়ি, গ্রে কালারের গাড়িও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে জাপান থেকে যেভাবে আসা আমরা ঠিক ওইভাবে দেখাচ্ছি একদম র অবস্থায়।
অর্ডার করলে আমরা এনে দিতে পারবো।
বাট গাড়িগুলো যখন নিবেন আপনারা তখন এগুলো সব কিছু সেট আপ করে দেওয়া হবে না ভাইয়া?
জি,
সবকিছু সেট আপ করে দেওয়া হবে। এবং এটা মাইলেজটা কত বলছিলেন ভাইয়া সুমন ভাই?
একাত্তর হাজার একশো।
একাত্তর হাজার একশো এবং অথেন্টিক মাইলেজ এবং অপশন শিটের সাথে মিলিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এবং এই গাড়িটাতে যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু অরিজিনাল কন্ডিশনে আছে। আর ডাউন পেমেন্ট লাগবে মাত্র দশ লক্ষ টাকা, দুই হাজার বিশের মডেলের ফাইভ ডোরের জিএল হাইস, তাই না ভাইয়া?
জি,
ওকে, তাহলে এটা হচ্ছে সিলভার কালারের, সিলভার কালার।
সিলভার কালার,
আর এছাড়া এই মুহূর্তে আমাদের কাছে
সাদা কালার আছে এই পাশে, দুই হাজার বিশের মডেল, এটাও জিএল প্যাকেজের গাড়ি।
আচ্ছা
এটার মাইলেজ আছে আপনার এক লক্ষ সামথিং।
এক লক্ষ সামথিং,
জি, চাবি স্টার্টের গাড়ি।
চাবি স্টার্ট।
জি, five door, original L E D light আছে, ফগ লাইট আছে, সেন্সর, বডি সেন্সর সহ গাড়িটা দেখতে পাচ্ছেন।
এটা তো ফাইভ ডোর ভাইয়া, five door,
এখানে টায়ারটা দেখেন খুবই ফ্রেশ, নাইনটি ফাইভ পার্সেন্টের মতো টায়ারটা ভালো আছে, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এগুলা একদম মানে যারা ইনকাম করার জন্য, বিশেষ করে প্রবাসী ভাইরা, লাইভটা কি কোথা থেকে দেখতেছেন জানান। জিএল এবং সুপার জিএল অ্যাভেলেবেল পাবেন। বাট আমরা এই গাড়িগুলা দুই হাজার বিশের মডেলের হাইস, বাট ডাউন পেমেন্ট লাগবে মাত্র নাম মাত্র অনলি দশ লক্ষ টাকা, অনলি দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা, অনলি দশ লক্ষ টাকা। আর গাড়ির প্রাইসটা আমি বলে দিচ্ছি, গাড়ির প্রাইস পড়বে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাকি টাকা আপনারা পাঁচ বছরের কিস্তিতে পরিশোধ করবেন।
বাকি টাকা পাঁচ বছর পরিশোধ করা যাবে।
জি, আমরা পূবালী ব্যাংকের মাধ্যমে খুব অল্প সময়ের মাঝে আমরা লোনটা করে দিয়ে থাকি ইনশাল্লাহ।
ওকে, যারা চার বছরের জন্য ডাউন পেমেন্ট দেওয়ার কতদিন পরে গাড়ি নিতে পারবে ভাই?
পনেরো থেকে বিশ দিন, কারো কারো এক মাস লাগে, এটা হচ্ছে প্রোফাইলের উপর ডিপেন্ড করে।
এক এক মাসের। আচ্ছা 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 আচ্ছা। এরপর আমরা এই পাশে আরেকটা কি বলে সিলভার কালারের জিএল হাইস দেখতে পাচ্ছি। এটা মডেলের কত সুমন ভাই?
এটাও দুই হাজার বিশের মডেল, এলইডি হেডলাইট সহ, ফগ লাইট সহ আছে গাড়িটি, চাবি স্টার্টের ফাইভ ডোরের গাড়ি।
আচ্ছা,
এটাও ডাউন পেমেন্ট দশ লক্ষ টাকা, গাড়ির মূল্য তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
তেত্রিশ পঞ্চাশ, ডাউন পেমেন্ট মাত্র দশ লাখ। আর এই পাশে দেখতেছি বিশের মডেল, এটা ডাউন পেমেন্ট মাত্র দশ লাখ। টোটাল দাম কত ভাইয়া?
তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেত্রিশ পঞ্চাশ।
জি,
আর এই পাশে হচ্ছে দুই হাজার বিশের মডেলের সিলভার কালারের ফাইভ ডোর জিএল হাইস, এটা ডাউন পেমেন্ট দশ লক্ষ টাকা। আর গাড়ির মোট দাম কত ভাইয়া?
তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেত্রিশ পঞ্চাশ।
জি
মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এক যুগ গাড়ি বলছেন দেখাইবেন, লাইভে দেখাতে পারবো তো?
জি জি ইনশাল্লাহ। এই এই পাশেই আছে দুই হাজার বিশের মডেল ইএক্স প্যাকেজের গাড়িটি, আপনার পুশ স্টার্টের গাড়ি।
এই যে ওকে, এটা ডাউন পেমেন্ট কত লাগবে সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট মাত্র পাঁচ লক্ষ টাকা, গাড়ির মূল্য তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
গাড়ির মোট দাম হচ্ছে তেইশ লাখ পঞ্চাশ।
জি, বাকি টাকা কিস্তিতে পরিশোধ করবেন।
এটা মাইলেজ কত আছে ভাইয়া?
তেতাল্লিশ হাজার ছয়শো একত্রিশ মাইলেজ আছে,
তেতাল্লিশ হাজার ছয়শো একত্রিশ।
একত্রিশ।
ওকে, এটা ব্যাটারি বুস্টার কি অবস্থা?
জি, থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি এটা। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। বা তারপরেও আমাদের কথার উপর নির্ভর না করে আপনারা রহিমা আফরোজ বা নাভানা থেকে চেক আপ করে নিতে পারবেন।
যেগুলো থেকে যেখান থেকে চেক করে নিতে পারবে।
জি জি,
ওকে, তাহলে এটা হচ্ছে দুই হাজার বিশের মডেলের এক্সিও হাইব্রিড ইউনিট, আর এটা ডাউন পেমেন্ট লাগবে মাত্র পাঁচ লক্ষ টাকা, অনলি পাঁচ লক্ষ টাকা।
পাঁচ পাঁচ লক্ষ টাকা।
আর বাকি টাকা পাঁচ বছর পরিশোধ করার সুযোগ থাকবে।
জি জি
আচ্ছা, এরপর আমরা একটু নোয়াতে চলে যাই বড় ভাই,
জি।
নোয়াতে চলে যাই। আরেকটা hybrid unit,
এটা Toyota Noah W X B package hybrid
এটা মাইলেজ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সামথিং, ঠিক আছে। অ্যান্ড্রয়েড মনিটর আছে, হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর।
জি,
এটা মডেলের কত ভাইয়া সুমন ভাই?
এটার মডেল ইয়ার দুই হাজার বিশের মডেল, ফোর গ্রেডের গাড়ি। এটা আপনার W X B package, down payment দশ লক্ষ টাকা।
এবং এটাতে আছে পার্কিং সেন্সর, তাই না?
জি,
এবং গাড়িটা হচ্ছে পাল কালার।
পাল কালারের গাড়ি। জি, দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট, গাড়ির মূল্য চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এটা ডাউন পেমেন্ট কত লাগবে ভাইয়া? দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবে, আর গাড়ির মোট দাম হচ্ছে চৌত্রিশ লক্ষ টাকা, চৌত্রিশ পঞ্চাশ।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। জি, পাঁচ বছরের কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
বাকি টাকা কত বছর পরিশোধ করতে পারবে? পাঁচ বছরও করতে পারবেন। কোনো ভাই যদি চান তিন বছরের জন্য, কোনো ভাই যদি চান চার বছরের জন্য, সেটাও পসিবল।
জি, না, টু ডোর পাওয়ার।
ডোর কি টু ডোর পাওয়ার না ওয়ান ডোর পাওয়ার ভাইয়া? টু ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট, হ্যাঁ ক্যাপ্টেন সিট।
জি জি, কি ক্যাপ্টেন
এই দেখেন কন্ডিশনটা দেখেন, জাপান থেকে যেভাবে আসছে ঠিক এইভাবেই। এটা হাইব্রিডের ব্যাটারি বুস্টার সবকিছু ওকে ভাইয়া, সবকিছু ওকে আছে।
সব কিছু ওকে আছে। হ্যাঁ
তারপর আপনারা চেক করে নিতে পারবেন, এই সুযোগটা আছে।
জি,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য যারা নতুন গাড়ি ব্যাংক লোনে বা কিস্তিতে নিতে চান তাদের জন্য চমৎকার একটা সুযোগ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এরপর আসতে হবে ভাইয়া। এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, আর ডাউন পেমেন্ট লাগবে মাত্র দশ লক্ষ টাকা, অনলি দশ লক্ষ টাকা, আর বাকি টাকা পাঁচ বছর পরিশোধ করতে পারবে।
দুই হাজার দশ লক্ষ টাকা। জি জি,
আচ্ছা, এরপর থাকছে আরেকটা চমৎকার এই প্যাশন নোয়া দেখতে পাচ্ছি। এটা মডেলের কত সুমন ভাই?
দুই হাজার বিশের মডেল, এটা তেলের গাড়ি, নন হাইব্রিড, চাবি start, one door power.
One door power. এটা কি অকটেন দিবেন?
জি, এই গাড়িটা নিতে হলে আপনার তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
তেরো লক্ষ টাকা।
জি, তেলের গাড়ি,
এটা কি তেলের গাড়ি? অনলি অকটেন দিবেন, আর ডাউন পেমেন্ট লাগবে মাত্র তেরো লক্ষ।
তেরো লক্ষ টাকা। আর গাড়ির মূল্য হচ্ছে আপনার চৌত্রিশ লক্ষ পঞ্চাশ।
ডোর কি টু ডোর পাওয়ার ভাইয়া সুমন ভাই?
জি না, চাবি চাবি স্টার্ট, অন ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার। এটার মাইলেজ কত আছে ভাইয়া?
মাইলেজ আছে আটচল্লিশ হাজার একশো আটান্ন,
আচ্ছা ওকে, এই হচ্ছে কন্ডিশন, ঠিক আছে। অকটেন দিবেন যারা চাচ্ছিলেন, আর এই গাড়িটা ডাউন পেমেন্ট লাগবে মাত্র তেরো লক্ষ। আর মোট দাম কত ভাইয়া সুমন ভাই?
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চৌত্রিশ পঞ্চাশ।
জি
আচ্ছা, এরপর আমরা ওই পাশে দেখতেছি আরো নোয়া আছে, ডাব্লিউ এক্স বি স্কোয়ার নোয়া নাকি ভাইয়া?
জি, না, এটা নোহা বাইশের মডেল, নিউ শেপের গাড়ি এটা।
স্কোয়ার বাইশের মডেল।
জি,
আচ্ছা, বাইশের মডেল।
বাইশের মডেল নোহা, এটা টু ডোর পাওয়ার আছে, এক্স প্যাকেজের গাড়ি এটি।
এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
ডাউন পেমেন্ট দশ লাখ, গাড়ির মূল্য হবে চল্লিশ লাখ। বা জি,
গাড়ির মোট দাম হচ্ছে চল্লিশ, আর ডাউন পেমেন্ট লাগবে মাত্র দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা। জি, হাইব্রিড গাড়ি।
এটা কি তেলের গাড়ি না হাইব্রিড ভাই? হাইব্রিড না?
জি,
ওকে, এটা মাইলেজ কত আছে ভাইয়া সুমন ভাই? এটা মাইলেজ চৌত্রিশ হাজার সামথিং, চৌত্রিশ হাজার সামথিং আছে, ঠিক আছে।
মাইলেজটা একটু দেখতে হবে। জি
এবার হচ্ছে ব্যাক সাইডের কন্ডিশনটা দেখাই দিই। এটা দাঁড়ানো একটু খোলেন বড় ভাই, একটু দেখাই দিই। নতুন গাড়ি দেখানোর তেমন কিছু নাই। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
টোটালি
একদম ফ্রেশ আছে।
ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ। যেহেতু নতুন গাড়ি, এটা ডাউন পেমেন্ট লাগবে মাত্র দশ লাখ।
হ্যাঁ জি, দশ লাখ দশ লক্ষ টাকা।
হ্যাঁ সুমন ভাই, অনলি দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা নিতে পারবেন, বাকি টাকা পাঁচ বছর বসে। মোট দাম বলছেন ভাইয়া
মোট দাম চল্লিশ লক্ষ টাকা।
চল্লিশ লক্ষ টাকা। আচ্ছা, আর এই পাশে দেখতেছি আরেকটা, এটা বলেন ভাইয়া, এটা ডাউন পেমেন্ট কত লাগবে সুমন ভাই?
এটার ডাউন পেমেন্ট আট লক্ষ টাকা। টয়োটা ভক্সি দুই হাজার বিশের মডেল,
দুই হাজার বিশের মডেল, ডাউন পেমেন্ট লাগবে মাত্র আট লক্ষ টাকা।
মাত্র আট লক্ষ টাকা।
আর মোট দাম কত?
মোট দাম চৌত্রিশ লক্ষ টাকা।
চৌত্রিশ লক্ষ টাকা। এটা কিন্তু পাল কালার, এটা ডোর পাওয়ার, এই দেখে দিই টোটাল পাওয়ার ভাইয়া, টোটাল পাওয়ার, এসি টাচ, ঠিক আছে, ক্যাপ্টেন সিট।
টু ডোর পাওয়ার। জি
ওকে, এই গাড়িগুলো এসে দেখার জন্য সরাসরি যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। আহ জয়পুর থেকে thank you very much Monir ভাই, ধন্যবাদ জানাচ্ছি। তো বড় ভাই, এই হচ্ছে বরাবর মতো ইনফরমেশন আমাদের।
জি
ভাইয়ের সুমন ভাইয়ের পিছনে অনেকগুলো হাইস আছে, যারা হাইসের ইনফরমেশন নিতে চান অবশ্যই যোগাযোগ। নাজমুল ইসলাম ভাই কেমন আছেন? কুয়েত থেকে আমাদের সাথে নাজমুল ভাই লাইভটা শেয়ার করেন। প্রবাসী ভাইদের জন্য বিশাল একটা সুযোগ বলা চলে,
ভাইয়া, আর একটা ইনফরমেশন আমি দিতে যাচ্ছি, সেটা হচ্ছে কেউ যদি প্রি অর্ডারের মাধ্যমে জাপান থেকে গাড়ি আনতে চায় আমাদের মাধ্যমে আনতে পারবে।
একদম ক্লিয়ার। হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের এক থেকে দুই লাখ টাকা অ্যাডভান্স করলে আমরা জাপান থেকে আমরা কিছু কম প্রাইসে আমরা গাড়ি এনে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের শোরুমে এসে ভিজিট করে সরাসরি কথা বললে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো বিষয়টা অবশ্যই বুঝতে পারছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফিজিক্যালি আসবেন, ভাইয়ের সাথে ডিসকাস করবেন, হয়তো বা আপনারা অন্য কোনো সুযোগ সুবিধা পেতে পারেন যে সরাসরি জাপান থেকে ভাইদের সাথে কথা বলে আপনারা কম দামে গাড়ি নিতে পারবেন। আর ঠিকানাটা আরেকবার বলে দিবেন ভাইয়া।
ঠিকানা Banasree A block, main road, এগারো নম্বর প্লট। এই মেইন রোডের সাথে আমাদের শোরুম। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, যোগাযোগ করলে আমরা ঠিকানাটা দিয়ে দেবো, লাইভ লোকেশনটা দিয়ে দেবো।
ওকে, তো মোটামুটি শেষ পর্যন্ত আমরা বড় ভাই, আর কিছু সাইনবোর্ডটা দেখা দিব?
জি, সাইনবোর্ডটা দেখাই দিন,
আচ্ছা, একেবারে মেন রোডের পাশে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে রামপুরা বনশ্রী বিটিভি ভবনের ঠিক পিছনে। হ্যাঁ, প্লট নাম্বার হচ্ছে ইলেভেন, একটু দেখা দিই। এ হচ্ছে রিলায়েবল অটোমোটিভ, ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা গুগল ম্যাপসে যদি লিখেন আপনারা।
রিলায়েবল অটোমোটিভ।
হ্যাঁ ভাইয়া, নোয়া আছে, নোয়া আছে, নোয়া আছে, আপনার সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে।
গুগলে সার্চ দিলে এটা চলে আসবে।
সর্বনিম্ন আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়েও আপনারা নোয়া নিতে পারবেন। আর কার কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি চলে আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ রইল। আর সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সবাইকে ধন্যবাদ লাইভ দেখার জন্য। ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।